কবিতা গপচুর হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তার যেমন মাথার মেমো কেউ কখনো জানত দিব্যি ছিলেন খুশি মেজাজে চেয়ার খালি চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ কেলেন খেপে আটকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গে কেউ কেউ বা পুলিশ কেউ বলে কামড়ে দেবে সাবধানে না তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাকে ওরে আবার গোব দিয়েছে চুরি ভাড়ানো আজব কথা তাও কি হয় সত্যি গোব জুড়ে তোতে আছে কমে নে এক সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটে টাইম চুরি কখনো তো হয় না রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি কারো কথা ধার ধারি নেই সব কে চিনি নোংরা ছাটা খ্যাংড়া ঝাঠা বিচ্ছিরি আর ময়লা এমন গুণ তো রাখতো জানিস সে গয়লা এ যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষণ খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি দিতে নেই সবাই চলে মাথায় অফিসের এই বাঁধর কোথায় মাথায় খালি গোবর খবর ইচ্ছে করে এই বেটাদের গোপ ধরে খুব নাচি মুখগুলোর গুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি গোপকে বলে তোমার আমার গোপকে কারো না গোপের আমি গোপের তুমি दिए जाए ना